আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোঁয়ারা কেন আছো?
আলহামদুলিল্লাহ,
তোঁয়ারা ভালা আছো না?
আলহামদুলিল্লাহ বলো। মানে সে বলতেছে যে তোমরা ভালো আছো কিনা, আমি তর্জমা করে দিই, আমি কইতে না পারলেও বুঝি। হ্যাঁ, বলো। এরপরে?
বাবা মা কি করে? বাবা মা কি করে?
হ্যাঁ, দুপুরে কি দিয়ে খাইছে জিগাও?
তোঁয়ারা দুইজ্জে কি দি হাইয়্যে যে?
ও জিজ্ঞাসা করছে যে তোমরা দুপুরে কি দিয়ে খাবার খাইছো? যারা বোর্ডিং এ খাবার খাইছো উত্তর দাও, কি দিয়ে খাইছো? ডিম দিয়া। হ্যাঁ, এরপরে? হ্যাঁ, এরা রোজা রাখছে কিনা জিগাও আজকে।
তোঁয়ারা হারা হারা রোজা রাইক্কো আজিয়া?
তোমরা কারা কারা আজকে রোজা রাখছো? হাত উঠাও তো দেখি। হ্যাঁ, মাশাআল্লাহ। হাত নামাও। হ্যাঁ। তুমি কোথা থেকে আসছো বলো? ইয়া ভাষায় বলো, চট্টগ্রামী ভাষায়। তোমার নাম কি বলো? তোমার আব্বুর নাম কি? কোথা থেকে আসছো? এখানে কেন আসছো বলো?
আমার নাম আব্দুর রহমান।
তোমার নাম না, শুদ্ধ ভাষা না, এমনি ভাষায় বলো, তোমার ভাষায় বলো। হ্যাঁ, হও না বেটা। হ্যাঁ।
আঁর নাম আব্দুর রহমান।
তার নাম আব্দুর রহমান। হ্যাঁ। হ্যাঁ।
আঁর আব্বুর নাম আব্দুর রহিম।
আচ্ছা।
আঁরা চট্টগ্রামত্তুন আইস্যি ফড়িবার লাই।
তারা চট্টগ্রাম থেকে আসছে এখানে পড়ালেখা করার জন্য। আচ্ছা, হ্যাঁ। তারপরে সবার কাছে দোয়া চাও তোমাদের জন্য। হ্যাঁ, চট্টগ্রামী ভাষায় বলো। হ্যাঁ, হ্যাঁ।
তোঁয়ারা বেগ্গুন আঁল্লাই দোয়া গইজ্জো, আঁরা যেন ফড়াই হাফেজ অই যাই বাইরে তারি।
তোমরা সবাই তার জন্য দোয়া করতে বলছে, সে যেন হাফেজ হয়ে এখান থেকে বের হতে পারে। শুধু তোমার জন্য দোয়া চাইলা না সবার জন্য? আচ্ছা, এখানে যারা আছে সবার জন্য দোয়া চাও সবার কাছে? হ্যাঁ, হও। হ্যাঁ, বলো। তোমার ভাষা তুমি বলবা, এরা তো শুনে নাই, এদের কাছে ভালো লাগতেছে এটা। ভাষা তো একটা আলাদা একটা নেয়ামত, তাই না? প্রতি 7 কিলোমিটার পরেই তো মানুষের ভাষা চেঞ্জ হয়। বলো। হ্যাঁ, সবার জন্য দোয়া চাও। হ্যাঁ, বলো, বলো, কও। হ্যাঁ। আচ্ছা, আমাদের মাদ্রাসা কেমন লাগতেছে তোমাদের কাছে? তোমার ভাষায় বলো। হ্যাঁ।
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, আমাদের মাদ্রাসা তাদের কাছে ভালো লাগতেছে। খাবার দাবার?
ভালো লাগতেছে।
আচ্ছা, আমাদের মাদ্রাসায় সবচেয়ে বেশি কোন জিনিসটা তোমাদের ভালো লাগে? তোমাদের ভাষায় বলো। হ্যাঁ।
পড়ালেখা।
আর?
খাওয়া দাওয়া, খেলাধুলা।
খাওয়া দাওয়া, খেলাধুলা। আর? আচ্ছা যাক, সে প্রথম বলছে তো অনেক ভালোই বলছে, মাশাআল্লাহ। তো সালাম দিয়ে সবার কাছে দোয়া চাও।
আসসালামু আলাইকুম।